সো হ্যালো বন্ধুরা, সুপ্রিম কোর্ট আমাদের সুপ্রিম কোর্ট থেকে কি জব আপডেট রয়েছে বলা হচ্ছে তেইশ আট থেকে হচ্ছে রেজিস্ট্রেশন শুরু এবং লাস্ট ডেট বারো নয়। Pay four hundred rupees, two hundred for S C S T যারা রয়েছে তাদের জন্য। এলিজিবল ক্যান্ডিডেটরা S C I dot gov dot ইনে অ্যাপ্লাই করতে পারবে। কিসের উপর নিয়োগ হচ্ছে, কোন কোন জায়গায় তোমাদের পরীক্ষা হবে, কী হবে, সবটাই বলে দিচ্ছি। আমাদের job update and exam study তোমাদেরকে স্বাগত জানাই। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, এভাবে পাশে থাকো। আমরা এইভাবে প্রচুর আপডেটগুলো পরপর করে দিতে পারবো। টেস্ট সেন্টার বলা হয় সতেরোটা, কলকাতা কিন্তু রয়েছে। সো ডিউরেশন কী রয়েছে পরীক্ষার? নাইনটি মিনিটসের, নো নেগেটিভ মার্কিং। ওকে, কী রয়েছে পরীক্ষার ক্ষেত্রে আমি সেটাও বলে দিচ্ছি। Question paper bilingual, English and Bengali. Practical test, trade test কিন্তু স্কিল টেস্ট এখানে থাকবে। রিটেন টেস্ট বলছে thirty marks, general knowledge, written test on cooking, আর এটা seventy marks, sixty percent marks in each component qualify করতে হয়। প্র্যাকটিক্যাল টেস্ট বলা হচ্ছে এখানে seventy marks, interview thirty marks, two hundred marks, sixty percent marks তোমাকে পেতে হবে। কীভাবে না হচ্ছে কী হচ্ছে আমি বলে দিচ্ছি তোমাদের। বয়স বলা হচ্ছে আঠেরো থেকে সাতাশ, রিল্যাক্সেশন কিন্তু রয়েছে। Experience three years of cooking experience চেয়েছে ওনারা, hotel, restaurant, government department, undertaking যেখানে হোক চেয়েছে। Class ten standard, one year full time diploma in cooking, যে কোনো জায়গা থেকে আর যেটা ইনস্টিটিউট থেকে। স্যালারি কি বলছে, অনলাইন অ্যাপ্লিকেশনস ইনভাইট করা হয়েছে। আমি নোটটা বলে দিচ্ছি, এখানে নাম্বার দেওয়া রয়েছে সতেরোই August, level three pay matrix, basic pay twenty one thousand seven hundred, H R A four six two one zero. So এটাই যা আপডেট রয়েছে তোমাদের, আমি তো বলেই দিলাম সবগুলো। আর কী কী রেসপন্সিবিলিটি কী কী রয়েছে এটা একটু তোমরা ফলো করে নেবে। প্রত্যেকটা রেসপন্সিবিলিটি এখানে দেওয়া রয়েছে, এগুলো বেশি বলছি না, তোমরা একটু সময় করে পড়ে নিতে পারো। ইনস্ট্রাকশন যা রয়েছে তোমরা ভালো করে পড়ে নেবে এগুলো। ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু আপলোড করা বা যা যা আছে সবটা কিন্তু ক্লিয়ার করবে। আর বলছে রিটেন টেস্ট, প্র্যাকটিক্যাল টেস্ট যেগুলো আছে সেগুলো হচ্ছে এই ওয়েবসাইটে বলা হবে, ইনফরমেশান শেয়ার করা হবে এস এম এস দিয়ে, ইমেল দিয়ে, যেগুলো তোমরা রেজিস্টার করবে সেটা দিয়ে।
ওকে, সো এটাই হচ্ছে job update. Candidates working in state or central government departments, banks, P S U will be required to submit no objection certificate. যখন তোমরা ইন্টারভিউ দেবে তখন কিন্তু নো অবজেকশন সার্টিফিকেট তোমাদের দিতে হবে। Candidate possessing uh, qualifications equivalent higher uh, qualification so may apply for the post, but they shall have to produce as and when asked for the certificate from the authorities concerned uh, indicating qualification. So সেগুলো কিন্তু তোমরা খেয়াল করবে। সো আর বলছে যে ভ্যালিড মোবাইল নাম্বার আর ইমেল আইডি কিন্তু রাখতে হবে এন্টায়ার রিক্রুটমেন্ট প্রসেস, তোমাদের রিক্রুটমেন্ট চলবে সে সময় কিন্তু সবটাই তোমাদের রাখতে হবে। সো এই ছিল আজকের আপডেট। লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাপোর্ট করতে থাকো সবাই। ভালো থেকো।